আমি চিস্তিয়া গোলাম, আর প্রতি শ্বাসে শ্বাসে খজা খজা নাম।
ইয়া গরিব নওয়াজ।
খজার সাথে রিস্তায় আমার, আমি চিস্তিয়া গোলাম, প্রতি শ্বাসে শ্বাসে আমি জপি খজা খজা নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে কিনেতে খজায় আমার, আর খজায় আমার ইমানে, খজায় আমার দুই নয়নে, খজায় আমার ধ্যানে জ্ঞানে। কে গরিব নওয়াজ লাকব খজার, গরিবের মদত করনে ওয়ালা, আর ভক্ত আশিকের দিলের আরজি খজায় আমার শুননে ওয়ালা। তো কাবা তওয়াফ করে খজা, কাবা তওয়াফ করে খজা ওই মদিনা শরীফে গেল, আর বড়ই মোহাব্বতের সাথে নবীর রওজা জিয়ারত করিল। আমার গরিব নওয়াজ কাবা তওয়াফ করে হজ করে মদিনায় গেল। কে রওজা জিয়ারত করিয়া খাজা মুসাফির খানাতে যায়, আর ইসকে নবীর মঈনুদ্দিন আসি কি হালে পড়ে রয়। স্বপ্ন যোগে দিনের নবী ওই খাদেমকে হুকুম করে, আর এখন ওই মঈনুদ্দিনকে ডেকে আনো আমার দ্বারে। আমি যা বলে যাব সম্পূর্ণ হাদিস আর দলিল। গরিব নওয়াজ হজ করে মুসাফির খানায় মদিনায় ঘুমাচ্ছেন, আরাম ফরমাচ্ছেন, নবীর ইসকে আছেন। তো কাবার খাদেমকে নবী পাক হুকুম দিলেন, স্বপ্নে দিয়ে দেখা দিলেন। তো খাদেম তখন মুসাফির খানায় গিয়ে তাহা শোনালো। সাথে সাথে তিনজন মঈনুদ্দিন নবীর রওজা পাকে গেল। পুনরায় নবী আবার খাদেমকে হুকুম দিল যে আমি সেই মঈনুদ্দিনের কথা বলছি। কোন মঈনুদ্দিন? কে সঞ্জরবাসী মঈনুদ্দিন খোঁজা, ওই হুজুরের রোজায় ঢুকিল, আর হিন্দুস্তানে আসার জন্য নবীজি খাজাকে হুকুম দিল। আমার গরিব নওয়াজ এমনি আসেনি, আমার নবীর হুকুমে এসেছে। তো নূর নবীর হুকুমে খাজা তশরিফ রাখে হিন্দুস্তানে, আর অধম আনোয়ার লিখে দিল খাজা পাকের শানে। নূর নবীর হুকুমে খাজা তশরিফ রাখে হিন্দুস্তানে, অধম আনোয়ার লিখে দিল খাজা পাকের স্মরণে। কি লিখে দিল? কে নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে, আর হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। বিশেষ করে আমরা হিন্দুস্তানের মুসলমান, এই নামাজ রোজা কোরআন সব পেয়েছি আমার খাজার বাদাউলাত। তাই লেখক বলছেন কে নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে, আর হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। চমকালো সারা হিন্দুস্তান, মোরা পেলাম নামাজ পাক কোরআন। চমকালো সারা হিন্দুস্তান, পেলাম নামাজ রোজা পাক কোরআন। তাই তো খাজা দিলে সবার গেথে রয়েছে, ওরে গেথে রয়েছে। নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসে।
নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে।
চমকালো সারা হিন্দুস্তান, পেলাম নামাজ পাক কোরআন।
কালো সারা হিন্দুস্তান পেল সারা পাক কুরআন।
তাই তো খাজা দিলে সবার গেথে রয়েছে, ওরে গেথে রয়েছে। নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে।
নবীর হুকুমে সারা
হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে।
দুনিয়াতে খাজা হিন্দে এসেছে।
পাঞ্জাতনি বাগে ফোটা ফুল হয় খজা, আওলাদে আলী হলো দয়াল খজা। পাঞ্জাতনি বাগে ফোটা
খজা,
পাঞ্জাতনি বাগে ফোটা ফুল হয় খজা, ফুল হয় খজা, আওলাদে আলী হলো দয়াল খজা।
হলো খজা, আওলাদে আলী হলো।
আমার গরিব নওয়াজ কি আছে, এক একটা কারামত এই কালামের মধ্যে লেখা হয়েছে কে পাঞ্জাতনি বাগে ফোটা ফুল হয় খজা। কালাম বলতে গেলে কিছু কথা এমন অজানা রয়ে যায় যা আমাদের জানা দরকার, যার কারণে আজ আমরা পিছিয়ে। আমাদেরকে লোকে ধরে এটা মানে কি ওটা মানে কি, আমরা পিছিয়ে পড়ি। সেই জন্য আমাদের ওপর দুঃখের বিষয়, অনেক মাজারে দেখা যায়, আমরা ঘুরে বেড়াই যে মাজারের খাদেমরা সব খাচ্ছে, কিন্তু তারা পন্থী আলাদা। এদিকে মাজারের সব খাচ্ছে, সব নিচ্ছে, এদিকে মাজারে লিখে রেখেছে সেজদা করবেন না, ধূপ জ্বালাবেন না। তো আমার গরিব নওয়াজকে পাঞ্জাতনি বাগে ফুল কেন বলা হয়, আরো জানা দরকার। সকল পীরেদের উরুস একদিন হয়, গরিব নওয়াজের ছাটি কেন হয়, 6 দিন কেন হয়? আমার গরিব নওয়াজ পয়লা রজবের দিন হুজরায় ঢুকে গেছিলেন, ভিতর থেকে দরওয়াজা বন্ধ করে দিয়েছিলেন। ভিতর থেকে ছাটি কেন মানানো হয়, 6 দিন কেন উরুস হয়? ভিতর থেকে পয়লা রজবে ঢুকে গিয়ে দরওয়াজা বন্ধ করে দিলেন। বাইরে থেকে সকল ভক্ত শুনছে, কোরআনের আয়াত পড়ছেন, নাজিল করছেন সবকিছু। তো 6 দিনের রাতে আর কেউ কোনো আওয়াজ পায়নি। তো পীর কুতুবউদ্দিনকে ওনার মুরিদকে স্বপ্নযোগে দেখালেন, কুতুবউদ্দিন দরওয়াজা খোলো। 6 দিনের দিনে যখন দরওয়াজা খোলা হয়, আমার গরিব নওয়াজের মাথার চারিধারে 5টা তারা জ্বলছে। সেটা হলো আমার হুজুর পাক মাওলা আলী, মা ফাতেমা, হোসেন হাসান।
সুবহানাল্লাহ।
তাই আমার গরিব নওয়াজকে পাঞ্জাতনি বাগের ফুল বলা হয়। তাই পাঞ্জাতনি বাগে ফোটা ফুল হয় খজা, আর ঔলাদে আলী হলো দয়াল খজা। ওই খজার অশেষ মেহেরবান, হার মুশকিল যে করে আসান, কত আশিক তাই তো তারে ছুটে চলেছে, ওরে ছুটে চলেছে। নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে খজা
হিন্দে এসেছে, নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে।
আসুন, শুধু কালামের কথা। আজ এখানে বসে একটা জিনিস মেহসুস হয় যে অনেকেই আমরা একটি পুরানো গান শুনে থাকি যে গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, আর ভালো রাস্তার বেঁকা ভালো, যদি হয় ভোলা মন ঘুরে যেতে। পরীক্ষিতওয়ালা গানটা গেয়েছিল। তো গঙ্গার জল ঘোলা হলেও ভালো, ভালো রাস্তা যদি একটু বাঁক হয় ঘুরে যেতে হয় তবু ভালো। কথাটা বলার মানে এটাই, যেখানে হাজার দর্শকের দরকার নেই, ভক্ত যদি শোনার মতো পাঁচজন হয় যথেষ্ট। তো আপনাদের শোনা দেখে আমাকে বলতে মন যাচ্ছে কে শাহাদত আঙুলে খজা দেয় ইশারা, আজও পাথর শূন্য হয়ে আছে খাড়া। শাহাদত আঙুলে খজা দেয় ইশারা, শাহাদত আঙুলে খজা দেয় ইশারা, আজও পাথর শূন্য হয়ে আছে খাড়া। যখন যোগী জয়পাল পাথর ছুড়ল, তখন এই শাহাদত আঙুল দিয়ে আমার গরিব নওয়াজ পাথরকে রুখে দিল। সেই কথা লেখক বলছেন কে শাহাদত আঙুলে খজা দেয় ইশারা। যেনারা আজমির গেছেন, যেনারা যাবেন দেখতে পাবেন কে আজও পাথর শূন্য হয়ে আছে খাড়া। আর কি কে কারিশমা এমন দেখালো, ওই সাগর লোটাই ভরিল।
কারিশমা এমন দেখালো, সাগর লোটাই ভরিল।
কারিশমা এমন দেখালো, ওই সাগর লোটাই ভরিল। পৃথ্বী রাজা দেখে খজার পায়ে পড়েছে, ওরে পায়ে
ইয়া গরিব নওয়াজ।
নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে।
নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে।
আসুন, খজার ওপর চালায় জয়পাল জাদুগিরি,
জাদুগিরি,
জাদু টোনা মারে কত তীর ছুরি। খজার ওপর
খজার উপর চালাই জয়পাল জাদু টুরি, চালাই কত
যখন ওপর থেকে পাথর ছুঁড়ে হচ্ছে না, সাগরের পানি যখন লুকিয়ে মানে ঘেরাও করে যখন হচ্ছে না, এবার আসমানে লাগলো। কে খজার ওপর চালায় জয়পাল জাদুগিরি, আর জাদু টোনা মারে কত তীর ছুরি। যখন তীর ছুটতে রইলো, আমার গরিব নওয়াজ কি করলো? ওই খেয়ে খড় মেরি খা, ওপর দিয়ে তীর ছুটছে, খড়মটা খালি ছুড়ে দিয়েছে। ওই খেয়ে খড় মেরি ঘা, আর যোগী জয়পাল হয় সোজা।
ওরে খেয়ে খড়মের ঘা আর যোগী জয়পাল হয় সোজা।
শেষে খজার হাতে পায়ে ধরে বায়াত হয়েছে, ওরে বায়াত হয়েছে। নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গো।
খাজা হিন্দে এসেছে, ইসলামেরই ঝান্ডা খাজা
নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে,
খাজা ইসলামেরই ঝান্ডা খাজা তুলে ধরেছে, নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে।
নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে।
খাজা
আরো সুন্দর কারামাত, কে পীর কুতুবউদ্দিন মহা ওই ঝামেলায় পড়ে। গরিব নওয়াজের মুরিদ পীর কুতুবউদ্দিন মহা একদিন ঝামেলায় পড়ে গেল। এক খারাপ মেয়ে তাকে দোষী করলো, বললো আমার গর্ভে যে সন্তান আছে এটা কুতুবউদ্দিনের, মিথ্যা অপবাদ দিল। কে পীর কুতুবউদ্দিন মহা ওই ঝামেলায় পড়ে, বাইজি কি জিনার দোষী করে তারে,
ওরে
মহা ওই ঝামেলায় পড়ে।
পাইছি
পীর কুতুবউদ্দিন মহা ওই ঝামেলায় পড়ে, ওই বাইজি কি জিনার দোষী করে তারে। যখন সে খারাপ মেয়ে যখন বললো আমার গর্ভের সন্তান কুতুবউদ্দিনের আছে, গরিব নওয়াজ তখন তার পীর খাজা বাবাকে স্মরণ করলো। তখন গরিব নওয়াজ কি করছে? কে খজা তখন হুকুম দেয়। আমার গরিব নওয়াজ বলল এর জবাব যে পেটে আছে সেই বলবে ওর বাবাকে। কে খজা তখন হুকুম দেয়, ওরে গর্ভের সন্তান কথা কয়।
ওরে খজা তখন হুকুম দেয় আর গর্বের সন্তান কথা কয়।
ওরে খজা তখন হুকুম দেয় আর গর্ভের সন্তান কথা কয়। তাই দেখে মহল বাদশার কেঁপে উঠেছে, ওরে কেঁপে উঠেছে। নূর নবীর হুকুমে খজা হিন্দে ইসলামের ঝান্ডা গড়েছে, নূর নবীর হুকুমে খাজা হিন্দে এসেছে।
খাজা হিন্দে ইসলামের
খাজা পিয়ার রওজা পাকের নাই তুলনা, ভক্তের কাছে এ দার্জে ওই মদিনা। খাজা পাকের রওজা পাকের নাই তুলনা,
ভক্তের কাছে দেখো সে মক্কা মদিনা।
আরো জেনে রাখা দরকার, আমরা খাজা বাবাকে বাবা কেন বলি? খাজা বাবাকে বাবা কেন বলি? আমাদেরকে তো কাল ধরতে পারে চা দোকানে, ওরা এটাই বলে, বলে আবার বাবা। তো কেন বাবা বলা হয়? বাবা লাকাব কোথা থেকে পেল? গরিব নওয়াজ বাবা লাকাব কোথা থেকে পেল? খাজা বাবার পীর উসমান হারুনি, ওনার দরবারে এক মহিলা কাঁদতে কাঁদতে গেছে, বলছে হুজুর আপনি একটু দোয়া করে দিন না, আমি নিঃসন্তানি, যদি আল্লাহর আপনার দোয়ার ওসিলায় একটা বাচ্চা পাই, বাচ্চা সন্তান হয়। তো তখন উসমান হারুনি দেখলেন ওনার নসিবে কোনো আল্লাহ সন্তান রাখেনি, কোনো সন্তান নেই, নিঃসন্তানি। তখন ওই মহিলা উসমান হারুনির কথা শুনে কাঁদতে কাঁদতে রাস্তা থেকে আসছে। আস্তে আস্তে এমন সময় গরিব নওয়াজের সঙ্গে দেখা হয়ে গেছে। গরিব নওয়াজের সঙ্গে দেখা হওয়ার পর আমার গরিবের দাতা গরিব নওয়াজ বলছে, মা তুমি কাঁদছো কেন? বলছে এরকম আপনার পীরের কাছে গেছিলাম, তিনি বললেন যে আমার নসিবে কোনো সন্তান নেই, তো যদি একটা সন্তান পাই। আমার গরিব নওয়াজ বলেছিল সেই সময় দুঃখিনীর কান্নাকে দেখে, এ রব্বুল আলামিন, যদি আমার নসিবে কোনো ছেলে থাকে, আমার নসিবে যদি কোনো ছেলে থাকে, আমার ভাগ্যের একটা ছেলে ওনার নসিবে দাও। তো আমার আল্লাহ গরিব নওয়াজের দোয়া কবুল করে নিয়েছিলেন, সেই নিঃসন্তানই সন্তান পেয়েছিল। আর তখন হাসতে হাসতে উসমান হারুনির কাছে গেছে, খাজা বাবার পীরের কাছে, আপনি পীর হয়ে বললেন যে আমার নসিবে কোনো সন্তান নেই, আপনার মুরিদ গরিব নওয়াজ আমাকে দোয়া দিয়ে এই সন্তান আমি পেয়েছি। তখন আমার উসমান হারুনি গরিব নওয়াজকে দোয়া দিয়েছিল, ওনার পীর, যে ইয়া গরিব নওয়াজ, তুমি যখন ওই দুঃখিনীর বাবার এটা রূপটা দিয়েছো, তো গোটা দুনিয়া আমার দোয়া তোমাকে বাবা বলে ডাকবে। তাই আমরা খাজা বাবাকে বাবা বলে ডাকি। কে খাজা পিয়ার রওজা পাকের নাই তুলনা, ভক্তের কাছে এ দার্জে ওই মদিনা।
খাজা পিয়ার ওই মদিনা, ভক্তের কাছে।
এটাই কাবা মদিনা।
তাই পীর খজারি তারে গেলে ওই নসিব ওরে যাই খুলে,
পীর খজার ওই তারে গেলে নসিব ওই যাই খুলে,
রহমতের দ্বার খজা খুলে রেখেছে, ওরে খুলে রেখেছে। নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে খজা
ইসলামেরই ঝান্ডা খাজা তুলে ধরেছে। নূর নবীর হুকুমে খাজা।
তোমায় দিল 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 দিল, তোমায় দিল কাবাতে রাখবো ছেড়ে দেব না। তোমায় দিল কাবাতে রাখবো ছেড়ে দেব না। তোমায় দিল কাবাতে রাখবো ছেড়ে দেব না।
তোমার দিল কাবাতে রাখবো, তোমার।
ও গো ছেড়ে দিলে এমন দয়াল আর যে পাবো না, না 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 ছেড়ে দেব না, না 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 ছেড়ে দেব না। তোমায় দিল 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 দিল, তোমায় দিল দিল দিল, তোমায় দিলের ভেতর রাখবো ছেড়ে দেব, তোমায় দিলের ভেতর রাখবো ছেড়ে দেব না। তোমায় দিল কাবাতে রাখবো,
দিলের ভিতর রাখবো ছেড়ে দেব না, তোমার দিলের ভিতর রাখবো।
আসুন আর এক কারামাত, যেসব কারামাত কোন শিল্পীর কাছে আশা করি এখন হয়তো শোনেনি, কে দয়াল খজা ছিলেন এমন দয়াল দানি,
দয়াল দানি, দয়াল দানি, দয়াল দানি, দয়াল দানি,
গরিব দুঃখীর দেয় যে মুছে চোখের পানি।
ছিল এমন দয়াল দানি, গরিব দুঃখীর তাই মুছে চোখের পানি।
আমার গরিব নওয়াজ শুধু বড় হয়ে নয়, 6 মাসের শিশু মায়ের দুগ্ধ পান করছে, এক মহিলা তার বাচ্চাকে নিয়ে এসেছে দরবারে, আর গরিব নওয়াজ 6 মাসের দুগ্ধ পান করছে। তার বাচ্চা যখন কাঁদছে ক্ষুধায় কাতর হয়ে, গরিব নওয়াজ তার মাকে হাত দিয়ে ইশারা করে দেখাচ্ছে, ওই দিকের দুধটাই বাচ্চাকে খেতে দাও। 6 মাসের থেকে গরিবের দাতা হয়েছে। তাই লেখক লিখলেন কে দয়াল খোয়াজা ছিলেন এমন দয়ার দানি, গরিব দুঃখীর দেয় যে মুছে চোখের পানি, ওই নিজে মায়ের দুধ না খায় আর অপর বাচ্চাকে খাওয়ায়।
ওই নিজের মায়ের দুধ না খায় অপর বাচ্চাকে খাওয়ায়।
নিজে মায়ের দুধ না খায় অপর বাচ্চাকে খাওয়ায়। গরিব নওয়াজ নাম জননী তাই তো দিয়েছে, ওরে তাই তো দিয়েছে। নূর নবীর হুকুমে খোঁজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নবীর হুকুমে খোঁজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়ে।
ইসলামেরই ঝান্ডা গড়ে নূর নবীর হুকুমে
নামাজ পাক কোরআন পেলাম, নামাজ পাক কোরআন, তাই তো খোঁজা দিলে সবার গেথে রয়েছে, ওরে গেথে রয়েছে। নূর নবীর হুকুমে খোঁজা হিন্দে এসেছে।
খাজা এসেছে, ইসলামেরই ঝান্ডা খাজা।
আসুন এরপর পীর মুর্শিদের শান রাখবো। শেষ ছন্দ নতুন শায়ের আনোয়ার বাবু বললেন কে যার উপরে দয়াল খোঁজা হয় সাহারা,
হয় সাহারা, হয় সাহারা,
তার তরি বেশাক জানি পাই কিনারা। এক উর্দু শায়ের বললেন, গরিব वो, गरीब वो जिसे निस्बत नहीं है ख्वाजा से, गरीब वो जिसे निस्बत नहीं है ख्वाजा से, वो क्या गरीब है जिसको मिला गरीब नवाज।
খাজা সে
বেশক।
সুবহানাল্লাহ,
और किसी गरीब का जब आसरा कोई ना था तो उस गरीब का है आसरा गरीब नवाज।
ইয়া গরিব নওয়াজ।
বলছে সে গরিব যার খ্বাজার সাথে রিশতা নেই, गरीब वो जिसे निस्बत नहीं है ख्वाजा से, और वो क्या गरीब है जिसको मिला गरीब नवाज। যার খ্বাজার সাথে রিশতা আছে সে গরিব হতে পারে না। তাই লেখক বললেন শেষ ছন্দ কে যার উপরে দয়াল খোঁজা হয় সাহারা, তার তরি বেশক জানি পাই কিনারা। গরিব হলো টলমল হলো তার তরি কিনারায় যাবেন। যেমন আমার চাচা শুনলাম বহু কষ্টে এখানে চালিয়ে যাচ্ছেন উরুস। তাই যার উপরে দয়াল খোঁজা হয় সাহারা, ওই তার তরি বেশক জানি পাই কিনারা।
ওই অধম কবি আনোয়ার, ওই জীর্ণ ভাঙা তরি যার, আর যে তরির হাল খজায় আমার ধরে রেখেছে, ওরে ধরে রেখেছে। নূর নবীর হুকুমে খজা হিন্দে এসেছে, হিন্দে এসে ইসলামেরই ঝান্ডা গড়েছে। নূর নবীর হুকুমে খজা।
এসে খাজা ইসলামের ঝান্ডা তুলেছে, নূর নবীর হুকুমে খাজা।